আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো এখন হচ্ছে আমড়ার সিজন, আমড়া কিন্তু প্রচুর হাটে বাজারে পাওয়া যায় আর খুব অল্প দামেই কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা, আমি আজকে কিন্তু একটা আমড়ার মুখরোচক লোভনীয় আচারের রেসিপি করে দেখাবো। আর এই আচারের রেসিপিটি কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়, ঘরোয়া মশলাই করে নিতে পারবেন, কোনো বাড়তি ঝামেলারও প্রয়োজন নেই। খুব শর্টকাটভাবে কিন্তু এই আচারের রেসিপিটি করে নেওয়া যায়। আশা করছি বন্ধুরা আজকের আমার আমড়ার আচারের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে আর খুব সহজও মনে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কিছু আমড়া নিয়ে নিয়েছি। এখানে আনুমানিক হাফ কেজি পরিমাণ আমড়া হবে, হাফ কেজি থেকে একটু বেশিও হতে পারে। তো এই আমড়াগুলোকে আমি এখন খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আমড়াগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমড়ার গায়ে কিন্তু অনেকটা কষ থাকে, তাই একটু বেশি পরিমাণে পানি আমরা ঢেলে দিচ্ছি। আর এভাবেই হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে আমড়াটাকে কিন্তু আমি ধুয়ে নেব। আর এটা কষলালে কিন্তু এর গা থেকে অনেকটা কষ বের হবে। এখন আমি ধুয়ে আর একটা আর কি ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা পানিটা আর কি ঝরে পড়ে যায়। তো এভাবে আমি 5 মিনিট রেখে দেব। তো দেখুন, 5 মিনিট পরে আমি এটাকে কেটে নিয়েছি আর এর যে বিচিটা সেটাকে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো হয়ে গেছে কেটে নেওয়া। এখন আমি একটা প্যান নিয়ে প্যানে হাফ কাপ মতো দিয়ে নিয়েছি সরিষার তেল, 5-6টা দিয়েছি শুকনো মরিচ, আর দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন, সামান্য একটু দিয়েছি কালো জিরা, আর দিয়েছি দুটো রসুন আর কি ছুলে নিয়েছিলাম সেটা দিয়েছি। এই আচারে কিন্তু একটু রসুন বেশি হলে ভালো লাগে। সামান্য একটু হাফ চামচ মতো দিয়েছি আস্ত সরিষা। এগুলোকে একটু তেলে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। এখন আমি আগে থেকে কেটে নেওয়া আমড়াগুলোকে তেলে ছেড়ে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি আর হাফ চামচ পরিমাণ দিয়ে নিলাম বিট লবণ। এগুলোকে দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এই পর্যায়ে আমি 2.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটায় চিনিটাও ইউজ করতে পারেন। আর আমি আখের গুড়টা দিয়ে আচারটা করছি, এতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। হাফ চামচ মতো দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ মতো দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে নেড়ে চেড়ে নেওয়ার এই পর্যায়ে আর কি খুব সুন্দর একটা কালার চলে আসবে আচারগুলো থেকে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিছুটা তেঁতুলের কাত দিয়েছি। আমি 3টা তেঁতুল ভিজিয়ে রেখে ভালোভাবে চেপে কাতটা বের করে দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নিয়েছি।
একটু সময় ধরে এই নাড়াচাড়াটা করে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখে এগুলো করে নিয়েছি, যাতে আর কি আমড়াটা ভালোভাবে ভেতর থেকে কুক হয়ে যায়। তো এভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আচারটা প্রায় হয়ে গেছে। এখানে আমি এক মুখী পরিমাণ দিয়ে নিয়েছি হোয়াইট ভিনেগার। আর এই হোয়াইট ভিনেগারটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। হয়ে গেছে কিন্তু আমার আচারটা রেডি। এখন আমি আচারটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় একটা কালার চলে এসেছে আচারে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার তৈরি করে নেওয়া আজকের আচারটা কেমন হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই আচারটা কিন্তু জিভে জল আনার মতো একটা রেসিপি। আর এই আচারটা চাইলে কিন্তু আপনারা কাচের বয়ামে ভরে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি অল্প করে বানিয়েছি, খুব একটা বেশি সময় লাগবে না ফুরিয়ে যেতে। যাই হোক, তার জন্য আমি কিন্তু এটা সংরক্ষণ করছি না। তো আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আচারের রেসিপি। আশা করছি আমার আজকের আচারের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।